গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ভাবলাম যে আমি সকালে উঠে যে টিফিন করি সেইটা তো তোমাদের সঙ্গে দেখানো হয় না, তো সেটাই তোমাদের সঙ্গে সেই ব্লগটা আজকে আমি শেয়ার করব। তো ওই জন্য দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে এখন বাজে প্রায় 7টা, ওই সাতটার কাছাকাছি, মানে 7টাও পুরোপুরি হয়নি, কিন্তু বাইরে দেখো এত রোদ, মনে হচ্ছে কতই বেলা হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে সেই ব্লগটা শেয়ার করলে ভালোই হয়। তো ওই জন্য দেখো আমি সকাল সকাল উঠে গেছি। আর আমি সকালে উঠে মুখ টুক আমার ধোয়া হয়, মুখ টুক সব ধুয়ে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে আমি সকালে কি কি টিফিনের জন্য মানে কীভাবে করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তার মধ্যে আমি আলু কেটে নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। আলুটা কেটে নিয়েছিলাম, আলু ভাজা আর রুটি করব। তোমাদের দাদাভাই প্রায় 8:30 9টার মধ্যেই ও কাজে চলে যায়, তো ওকে টিফিন করে দিতেই হয়। তো সেটা তাড়াহুড়োর জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তারপরে যেটুকুনি সময় আমি করতে পারি, মানে ভিডিওটা করতে পারি ক্যামেরার মাধ্যমে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম যতটাই কষ্ট হোক না কেন আজকে তোমাদের সঙ্গে সেই সময়টাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য দেখো আমি আলু ভাজা ভেজে নিচ্ছি। মানে এতটাই তাড়াহুড়ো থাকে, মানে আমি করতে পারি না, তার মধ্যেও আজকে আমি একটু সময়টা একটু আমি বের করেই নিলাম। তো দেখো আমি আটা মেখে নেবো রুটির জন্য। আটা একটু বেশি করেই মাখছি, 4টে 5টা লেচি রেখে দেবো রাতের জন্য, মেয়ে খাবে বলে। আর আমরা এখন খাবো, আর শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদা ভাই, আমরা তিনজন খাবো। আর মেয়ে আজ 3-4 দিন ধরেই বলছে যে মা আমি আজকে মানে আমাদের এখানে মনসা মন্দির বলে একটা জায়গা আছে, সেইখান থেকে মানে কচুরিটা খুব সুন্দর, ছোট ছোট পাতলা পাতলা। তো অনেক দিন ধরেই বলছে, তো ওকে বললো এনে দেবো কচুরি, ওকে 4-5 পিস এনে দেবে আর আমরা এই রুটিই খাবো। তো এই জন্য দেখো আমি সেই জন্য রুটিটা অল্প করেই মাখছি আমাদের জন্য, আর রাতের জন্য অল্প আটা রেখে দেবো। তো সেই জন্য আটা মেখে নিচ্ছি। আটাতে রুটি করবো না, একটু হালকা করে তেল দিয়ে দেবো পরোটার মতো, কিন্তু রুটির মতন করেই আমি তেল দিয়ে দেবো হালকা করে। তো দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। আর নুন ছিল না, ওই জন্য নুনের প্যাকেটটা বের করে রেখেছি যে নুনটা ঢালবো বলে। দেখতে পাচ্ছ এই যে এই ডিব্বাটা সাদাটা, এটাই নুনের ডিব্বা। তো নুনটা খালি হয়ে গেছিলো, মানে অল্প ছিল, তো ওই জন্য। আর দেখো আমার চাকি আছে, কিন্তু আমি চাকিতে সেই ঢক ঢক করে আওয়াজ হয়, সেই কারণে আমি চাকিটা ব্যবহার করি না। তো আমি এটা হচ্ছে ক্যালেন্ডারের সেই মোটা মোটা পেস্টটা, সেটা দিয়ে আমি রুটিটা বেলে নিই সেটাতেই। তো দেখো আমার সেটাই কিন্তু বেশি সুবিধা হয়, আমি তাড়াতাড়ি বেলেও নিতে পারি, কোনো অসুবিধা হয় না, নিচে শান তো।
আর ওটা হলে আমার খুবই অসুবিধা হয়, আমি পারি না ঠিকভাবে। ওই জন্য দেখো আমি এতেই বেলে নিচ্ছি। তোমাদেরকে আগের থেকে আমি বলে দিলাম এটা না, তোমরা ভাববে হয়তো যে কেন বেলছি, হয়তো আমার চাকি নেই, তো সেরকম কিছু ব্যাপার নয়। আমি এতেও আমার বেললে আমার মানে অসুবিধা, ওতে আমি পারি না, তো এটা আমার সুবিধা হয়ে গেছে বেলে বেলে। তো দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, আর রুটিটাও করে দিচ্ছি। তোমাদের দাদাভাই মুখ টুক ধুয়ে বাথরুম করে চলে এসছে, তো এই জন্য আমি দেখো রুটিটা করে দিচ্ছি তাড়াতাড়ি করে, ওরও দেরি হয়ে যায়, তো ওই জন্য আমি সেই সকালবেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তার মধ্যেও আজকে অসুবিধার মধ্যেও আমি শেয়ার করার চেষ্টা করলাম। তো কতটা কী হতো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, আর এরম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।